আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যে ল্যাপটপগুলো ইউজ ল্যাপটপের ক্ষেত্রে বর্তমান বাজারে খুবই পপুলার। তার ভিতরে লেনোভো থিংকপ্যাডের X1 Carbon, X1 Yoga, Microsoft Surface এবং HP EliteBook-এর দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে জেড বুক আর একটা হচ্ছে HP EliteBook। তো এই ক্যাটাগরির ল্যাপটপের পাশাপাশি লেনোভো থিংকপ্যাড যে ল্যাপটপগুলো আমরা কাস্টমারকে সবচেয়ে বেশি রিকমেন্ড করে থাকি, কারণ এই ল্যাপটপগুলো ওয়ারেন্টি পলিসি বলেন, ল্যাপটপগুলো পারফরমেন্স বলেন অনেক ভালো। এইচপির তুলনায় লেনোভো থিংকপ্যাডের ওয়ারেন্টি রেশিও খুবই কম। তো আজকের ভিডিওতে এই ল্যাপটপগুলিরই ডিটেলস ইনফরমেশন সম্পর্কে বলার চেষ্টা করব। এখানে মডেল, কনফিগারেশন এবং প্রাইস সম্পর্কে যদি জানতে চান পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম আমরা X1 carbon দিয়ে স্টার্ট করব। আমাদের কাছে যেই X1 কার্বনের ল্যাপটপগুলো থাকে, আমরা সবচেয়ে প্রথম চেষ্টা করি ল্যাপটপের কোয়ালিটিটা। দেখতে পাচ্ছেন কিরকম কোয়ালিটির ল্যাপটপ, আমরা used laptop তারপরও কালেক্ট করে থাকি। মানে দেখলে আপনারা অতটা বোঝার উপায় নাই যে ল্যাপটপগুলো ইউজ করা হয়েছে, এতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা ল্যাপটপগুলো কালেক্ট করার চেষ্টা করি। এটার কনফিগারেশন হিসেবে থাকবে Core i5-এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD। আর এই X1 carbon সিরিজে কিন্তু র্যাম আপগ্রেড করা যায় না। আমরা যেহেতু র্যাম আপগ্রেড করা যায় না বিধায় 16 জিবি দিয়ে কালেক্ট করার চেষ্টা করি, যাতে আপনাদের কাজের গতি বাড়ার কারণে ফিউচারে র্যাম আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। Fingerprint, backlit, joystick, dual click trackpad, Dolby অ্যাটমসের 4 channel sound system, narrow বেজেলের 14 inch display, যেটা আপনারা সর্বোচ্চ 180 ডিগ্রি ভিউ অ্যাঙ্গেল করতে পারবেন। আর ল্যাপটপটা কিন্তু একদম আলট্রা স্লিম দেখতে পাচ্ছেন। আর আমি যদি এটা একটু ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখাই, কোনো দাগ স্ক্র্যাচ নাই। যারা আসলে ল্যাপটপ স্পেশালি ক্যারি করে থাকেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করে থাকেন, তাদের জন্য আমার মনে হয় খুবই কমফোর্টেবল এই ল্যাপটপটা। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 46,500। এই ল্যাপটপটা কিন্তু বিভিন্ন জায়গায় অনেক কমে বিজ্ঞাপন করা আছে, অনেক সময় ল্যাপটপগুলো কালার করা থাকে, সার্ভিস করা থাকে, তো কোয়ালিটির জন্য কিন্তু ল্যাপটপের প্রাইস একটু কম বেশি হয়। তো এই বিষয়গুলো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে X1 yoga. Just লুকসটা দেখেন যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা ল্যাপটপগুলো কালেক্ট করার চেষ্টা করি। কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না, কালার করা, সার্ভিস করা বা প্রিভিয়াস ল্যাপটপটা খোলা হয়েছে এরকম কোনো ল্যাপটপ আমরা সেল করি না। চেষ্টা করি একদম ফ্রেশ লুক ল্যাপটপগুলো সেল করার। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে X1 yoga Lenovo থিংকপ্যাডের, এটা Core i5-এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD। যেহেতু এই ল্যাপটপগুলিতে র্যাম আপগ্রেড করা যায় না বিধায় আমরা 16 জিবি দিয়ে কালেক্ট করি। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, জয়স্টিক এবং ডুয়েল ক্লিক ট্র্যাকপ্যাড। আর ল্যাপটপটার স্পেশালিটি হচ্ছে 14 ইঞ্চি সেমি বেজেলের ফুল HD IPS glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। ল্যাপটপের একটা পেন টেকনোলজি আছে, যেটা দিয়ে আপনারা ডিজিটাল ড্রয়িং বা আর্ট ইলাস্ট্রেটরের কাজ করতে পারবেন। স্পেশালি লেখাপড়ার কাজেও এই পেনটা খুবই কমফোর্টেবল বা খুবই ইম্পর্টেন্ট একটা ফিচার্স। তো এই ল্যাপটপটা কিন্তু 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, টাইপ সি চার্জিং পোর্ট, মোটামুটি সব ধরনের ফ্যাসিলিটিস আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 46,500, একদমই রিজনেবল প্রাইস। আমাদের কাছে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আমরা প্রত্যেকটা ল্যাপটপে এমন একটা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি যার জন্য আমরা আপনাদেরকে 90 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি। আর এজন্য কিন্তু প্রাইস হয়তো বা কিছুটা কম বেশি হয়, কারণ একটা ল্যাপটপ 15 দিন অনেকেই রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়, 15 দিন একটা ল্যাপটপ ভালোভাবে চেক করা যায় না। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের সারফেস ল্যাপটপ 2। এটা কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. এই ল্যাপটপগুলিতে কিন্তু র্যাম এসএসডি কোনোটাই আপগ্রেড করতে পারবেন না। ল্যাপটপটার কিবোর্ড পার্টটা হচ্ছে ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা, যেটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই ল্যাপটপের যে কিবোর্ড পার্টটা থাকে অনেক জায়গায় দেখবেন ময়লা হয়ে আছে, নোংরা হয়ে আছে, যার জন্য কিন্তু প্রাইস অনেকটা কম হয়। আমাদের কিন্তু সেরকম কোনো ডিভাইস নাই। এটা হচ্ছে 85% coverage, backlit keyboard, clickless trackpad এবং 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের glossy display. Front side এবং ব্যাক সাইড কোনো দাগ স্ক্র্যাচ নাই এবং অরিজিনাল যে গুবলেটগুলো থাকে, এটাকে বলে গুবলেট বা রাবারের প্রোটেক্টর, অরিজিনালগুলো আছে, এখানে কোনো চেঞ্জেস নাই। আর এটা পারচেস করতে পারবেন 48,500, Surface Laptop 2, Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, বর্তমান বাজারের সবচেয়ে জনপ্রিয় ল্যাপটপ এইচপি এলিট বুক এবং এইচপি জেড বুক। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা ভেরিয়েন্ট নিয়েই এখন কথা বলবো। আমার হাতে যেটা আছে এইচপি এলিট বুকের 840 G6, Core i5 8 Gen, 8 GB 256 GB, 4 GB share graphics। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 33,500। এখনই অনেকে প্রশ্ন করবেন বা অনেকে জানেন, এই ল্যাপটপটা কিন্তু অনেক জায়গায় 31, 32 বা 30,000 টাকা বিজ্ঞাপন করা আছে। এটা ডেফিনেটলি হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি। তো এই ল্যাপটপগুলো অবশ্যই কিন্তু ভিতরে ব্যাটারি সার্ভিস করা থাকে, ছিদ্র করা থাকে, ব্যাটারি বুস্ট করা থাকে। একটা নতুন অরিজিনাল ব্যাটারি 4800, 5000 টাকা হয়ে থাকে। কখনো কখনো এই স্ক্রিনটাও সার্ভিস করা থাকে। তো ডেফিনেটলি এই ল্যাপটপগুলো আপনারা কমে পাবেন। আমরা কখনোই এই টাইপের বা এইরকম কোয়ালিটির ল্যাপটপ সেল করি না। আপনি শপে এসে যতক্ষণ মন চায় ততক্ষণ বসে চালিয়ে ব্যাটারি ব্যাকআপ দেখে আপনাকে চেক করে নিতে পারবেন। আমার হাতে যেটা আছে 840 G6, Core i5 8 Gen, 8 GB 256 GB, 4 GB share graphics, 14 inch display, 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 33,500। Fingerprint, backlit, joystick, dual click trackpad, optional face ID camera এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরা অ্যাভেলেবেল আছে। আর এর পাশাপাশি যারা আরেকটু প্রিমিয়াম চাচ্ছেন, তারা চাইলে জেড বুকটা দেখতে পারেন। এটা হচ্ছে ZBook 14U G6, Core i5 8 Gen, 8 GB 256 GB, 4 GB share graphics। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট সবকিছুই অ্যাভেলেবেল আছে। তবে বর্তমান বাজারে এলিট বুকের কোয়ালিটি কিন্তু অনেক ডাউন, আপনারা জানেন কিনা আমি জানি না। বর্তমানে এলিট বুকের কোয়ালিটি আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে। যেমন আমরা আগে বিক্রি করতাম এইচপি এলিট বুকের G3, যেটা 6 জেনারেশন, তারপরে চলে এসছে G6, যেটা 8 জেনারেশন। তো এটার ক্যাটাগরি আস্তে আস্তে ক্যাটাগরির কোয়ালিটি যেটা থাকে, তো এটার কোয়ালিটি যেটা থাকে সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। তো সে তুলনায় আমি বলবো আপনারা হয়তোবা লেনোভো থিঙ্কপ্যাড পারচেস করতে পারেন অথবা এইচপির জেডবুক পারচেস করতে পারেন। জেডবুকে 100% কোয়ালিটি আছে। আর এটা 14U G6 Core i5 8 Gen, 8 GB 256 GB, 4 GB share graphics দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 38,500। টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা লেনোভো থিঙ্কপ্যাড দেখব। এতক্ষণ আমরা এইচপি এলিট বুক এবং এইচপি জেডবুক নিয়ে কথা বলছি। তো অনেক কাস্টমার আছে আমাদের একটু অন্যরকম ভাবে ট্রাস্ট করে, that means তারা এসে বলে যে ভাই আপনার যেটা পছন্দ, যেটা মনে হয় ভালো সেই ল্যাপটপ দেন। তো তাদেরকে তখন আমরা রিকোয়েস্ট করি যে আমরা থিঙ্কপ্যাড আপনারা পারচেস করেন, কারণ আপনারা যদি এইচপি এলিট বুক বা জেডবুকের সাথে থিঙ্কপ্যাড কম্পেয়ার করেন, ডেফিনেটলি থিঙ্কপ্যাডের ব্যাটারি ব্যাকআপ বেশি পাবেন, ল্যাপটপের পারফরমেন্স ভালো হবে এবং এটা লংজিভিটিটাও অনেক ভালো পাবেন। কারণ আমাদের কাছে থিঙ্কপ্যাডগুলো অসম্ভব রকমের ফ্রেশ কোয়ালিটির আমরা কালেক্ট করার চেষ্টা করি। আর অবশ্য ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে এইচপির তুলনায় লেনোভো থিঙ্কপ্যাডের কিন্তু কোয়ালিটিটা অনেক বেটার হয়। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T470। আমাদের এই IT valley শপের সবচেয়ে বেশি বিক্রি করা এই ল্যাপটপটা আমরা প্রচুর পরিমাণে সেল করি এবং এখনো আমাদের স্টকে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে Core i5 এর 6 Gen, 8 GB 256 GB, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি থাকে, যার কারণে আপনারা 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। প্রাইস পড়বে 25,500। 16 জিবি র্যাম এবং 8 জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে পারচেস করতে পারবেন 27,500। তার মানে এই ল্যাপটপটাতে দুইটা ভেরিয়েন্ট আছে। এই ল্যাপটপটা কিন্তু বিভিন্ন জায়গায় অনেক কমে বিজ্ঞাপন করা, ডেফিনেটলি সেটা কোয়ালিটির জন্য। অনেক সময় দেখবেন কালার করা, টপ পার্টে একটা পুরোপুরি একটা স্টিকার লাগানো থাকে, দেখে বোঝা যায় না যে এখানে স্টিকার করা আছে, সেক্ষেত্রে কিন্তু কোয়ালিটিটা অনেক ডাউন হয়। তো এই সমস্ত টুকিটাকি জিনিসগুলো যদি আপনারা দেখে ল্যাপটপ পারচেস করতে পারেন, বিশেষ করে used laptop, আমি মনে করি তখন আপনারা এই ল্যাপটপগুলো লংজিভিটিটা অনেক ভালো পাবেন। মোট কথায় প্রোডাক্ট কিনে আপনারা জিতে যাবেন, এরকম একটা বিষয়। তো আমার হাতে এখন যেটা আছে এটা হচ্ছে T480। এটা হচ্ছে Core i5 এর 8 Gen, 8 GB 256 GB, 4 GB share graphics. এটা তো আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, backlit keyboard, joystick, dual click trackpad, privacy web camera সবকিছুই পেয়ে যাচ্ছেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 32,500। এটা তো দুইটা ব্যাটারি আছে, আউটসাইড ইনসাইড, যার কারণে আপনারা 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট থাকাতে ল্যাপটপটা খুবই দ্রুত চার্জ দিতে পারবেন।
আর ভিউয়ার্স, এছাড়াও কিন্তু আমাদের স্টকে বর্তমানে অ্যাপেলের ম্যাকবুক কালেকশন, ডেলের ল্যাটিটিউড, মাইক্রোসফট সারফেস, এখানে এইচপির প্রোবুক, এলিট বুক, অনেকগুলো ভেরিয়েন্টের ল্যাপটপ আছে। জেড বুকের ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে 15.6 ইঞ্চি ডিসপ্লে, এখানে কিন্তু এলিট বুকের ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আছে। তো আপনারা চাইলে শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো দেখতে পারবেন বা শপে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।